আসসালামু আলাইকুম গাইস। তো এখন আমি আছি পিজি হসপিটাল। আপনারা দেখতেই পারতেছেন একটা পেশেন্ট আমার সামনে। তো পেশেন্টের কি হয়েছে তার ওয়াইফ বলবে এখন। আপনি যদি বলতেন কি হয়েছে আপনার হাজব্যান্ডের?
আমার হাজবেন্ডের মাথায় ব্রেন টিউমার হয়েছে, 5বার সার্জারি করছি।
হ্যাঁ,
এখন টাকা পয়সা খুব, এখন আর টাকা পয়সা হাতে নাই, যা ছিল সব ফুরিয়ে ফেলাইছি।
ছেলে মেয়ে কয়টা আপনার?
4বার ব্রেন টিউমার। আল্লাহ,
কত টাকা খরচ হয়েছে এখন পর্যন্ত?
5 লাখ পারে খরচ হয়ে গেছে।
ডক্টর কি বলছে?
ডাক্তার বলছে, ডাক্তাররা এখনো কিছু কয় না, এখনো তো চিকিৎসা দিয়েছে, গাদি গাদি টাকার ওষুধ লিখতেছে প্রত্যেক দিন।
এই বেডে বসেই তার 4বার অপারেশন হয়েছে, সার্জারি হয়েছে। তো যারা যারা দেখতাছেন আশা করি সাহায্য করবেন, আর যারা সাহায্য নাও করবেন তারা ভিডিওটা শেয়ার দিবেন, যাতে আপনারা একটা শেয়ারের মাধ্যমে এমন কোনো হৃদয়বান ব্যক্তির কাছে ভিডিওটা যাক, যার মাধ্যমে এই ভাইটার সুস্থ হয়ে যাক এবং সার্জারিটা হোক। তো যারা যারা দেখতেছেন ইনশাল্লাহ সাহায্য করবেন। আর আমি যা পারতাছি আমি সাহায্য করতেছি, আর সামনের দিকে আরও করব। এই নেন, এটা রাখেন। আর আমার এই ভিডিওটা যারা যারা দেখতেছেন প্লিজ শেয়ার দিবেন। গাইস, আমার জন্য শেয়ার দিতে বলতাছি না, এই ভাইয়াটার জন্য শেয়ার দিবেন, যাতে এই শেয়ারের মাধ্যমে এরা এই ভাইয়ের পাশে দাঁড়াতে পারবে। আর সবাই পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। তার 4টা ছেলে মেয়ে, এখন এমন একটা অসহায় পরিবার, কি জায়গা জমি যা ছিল বিক্রি করছে। এটা কবে ধরা পড়ছিল এই রোগটা আপনার টিউমারটা?
এটা একটা বেশি দিন কয় নাই তো, কাজ করতে করতে চোখের সমস্যা হয়েছে।
হ্যাঁ, কি কাজ করতো? কি কাজ করতো?
গার্মেন্টসে দুইজনেই চাকরি করতে, চাকরি করে এই পোলাপান চলাইলাম।
গার্মেন্টসে দুইজনই চাকরি করতেন। আচ্ছা,
এখন আসি দুইজনে গার্মেন্টসে চাকরি করতে করতে চোখের সমস্যা দেখাইলো, এই চোখের সমস্যা দেখাবি আসি ভালো মানুষ নিজে পায় আইটি আইসে আইসি
এই অবস্থা।
ভাই আমরা টাকা পয়সা ইনকাম করি কী কারণে, যে ভালো থাকার জন্যই করার জন্য। এ মানুষটা অনেক অবস্থা খারাপ, তার ফ্যামিলির ক্ষেত্রে ওরকমভাবে ব্যাকগ্রাউন্ড অত ই না। তো আমরা চাইবো একটু হেল্প করার জন্য, যারাই পারেন একটু সাহায্য করবেন। সাহায্য করে তাদের বিকাশ নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে রাখবো এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো। আমরা সরাসরি তার থেকেই নাম্বারটা, তাদের ফ্যামিলির থেকে আমরা নাম্বারটা নেই, তাদের থেকে আমি বলে দিই।
কমেন্ট বক্সে দিয়ে দিব।
ভাই আপনার বিকাশ নাম্বারটা একটু বলে দিবেন, যাতে কেউ সাহায্য করতে চাইলে আপনাদের দিতে পারে।
আমার বিকাশ নম্বরটা হলো 01741975390।
01741975390।
তো আমরা এই বিকাশ নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে রাখবো, যারা পারবেন দয়া করে সাহায্য করবেন। আমরা পারছি, আপনি যদি আমি 1 টাকা দিয়েছি, আরেকজন 1 টাকা দিবে, আরেকজন 1 টাকা দেবে, সাপোজ হিসেবে বলতেছি, আরেকজন 1 টাকা দেবে, 10 জনের 1 টাকা 1 টাকা করে 10 টাকা হয়। তো আমরা তো 1 টাকা দেওয়ার চেষ্টা করবো না, একটু পারলে তো বেশি বাড়াই দিব, মানে এটা বলার ক্ষেত্রে বলতেছি। যারা প্রবাসে দেখতেছেন, ঢাকার বাইরে, বাংলাদেশের যেখানে দেখতেছেন, আমরা চাইবো সবাই একটু হেল্প করার জন্য। একটা মানুষ আমাদের জন্য যদি তার প্রাণটা বেঁচে যায়, তাহলে আমরা আল্লাহর কাছে আমরা অনেক উঁচু মানি হয়ে থাকবো, কি তাই না?
হ্যাঁ,
কথাটা শুভ সাহায্য করছে, ইনশাল্লাহ আমরা করার চেষ্টা করব।
হুম,
আমি প্রস্তুতি ছিলাম না, ইনশাল্লাহ ট্রাই করব। তো যারা যারা শুভ ভিডিওতে যারা দেখবেন, তারা সেখানেও আপনার নাম্বার দেওয়া থাকবে, বিকাশ নাম্বার, আর সবাই ওর ভিডিওতে শেয়ার করে দেবেন। আমাদের মেন টার্গেট হচ্ছে একটা মানুষের সুস্থ করা বা সাহায্য করা।
মানুষকে সুস্থ করা। হ্যাঁ, সবাই ভালো থাকুক, আমরা সবাই ভালো থাকি, এটাই চাই।
তো ভিডিওটা এই পর্যন্ত থাকবে, ভালো থাকবেন, সুস্থ থাকেন, এটা হলো চাই। তো ভিডিওটা এই পর্যন্ত থাকবেন। আসসালামু আলাইকুম।